যে প্রাঙ্গণটায় দাঁড়িয়ে আছি দেখাই যাচ্ছে প্রায় 55 বছরের একটা অনুষ্ঠান চলে, কিন্তু এই 55 বছরের অনুষ্ঠানের পরও রক্তদান শিবিরটা ওদের এটা মনে হয় থার্ড ইয়ার, তৃতীয় বর্ষ চলছে। সেই যেইভাবেই হোক না কেন, প্রথম কথা হচ্ছে এটা গ্রীষ্মকালে সংগঠিত হচ্ছে। আমরা বারবার বলছি যে রক্তদান শিবিরগুলো গ্রীষ্মকালে হলে ভালো হয়, কারণ গ্রীষ্মকালে রক্তের একটা চাহিদা থাকে। আবার এমনটাও নয় যে শীতকালে একদম রক্তের চাহিদাটা কমে যাবে বা রক্তের সমস্ত প্রোগ্রামগুলো গ্রীষ্মকালে ট্রান্সফার হোক, তা নয়। বিষয়টা এরমভাবে দেখা উচিত যে যারা প্রশাসনিকভাবে উপরে আছেন বা যেসব সংগঠন মোটামুটি জানা আছে যারা রক্তদান করেন, তাদেরকে নিয়ে বৈঠক করে এটাকে একটা সারা বছর জুড়ে যদি চালিয়ে দেওয়া যায় তাহলে রক্তদান শিবিরের এই রক্তের ঘাটতিটা থাকছে না। এটা এক নম্বর। দুই হচ্ছে যে রক্তদান এদের যে এই আয়োজনটাকে আমি সাধুবাদ জানিয়েই বলছি যে অনেকের মনে ধারণা থাকে যে রক্ত দেওয়াটা মনে হয় খুবই একটা শরীরের পক্ষে অপকারী। এই ধারণাটা এখনও কোনো কোনো মানুষের ভেতরে আছে, যদিও সেই ধারণা থেকে অনেকখানি এগিয়ে এসেছি। আগে যেটা আমি আগেও বলেছি যে রক্তদান আন্দোলন ছিল, আমার পূর্ব যারা আছেন তারা জানেন, এখন সেটা রক্তদান উৎসব হয়ে গেছে, প্রচুর মানুষ আসে। তো আসে একটাই কারণে যে রক্তের যে চাহিদাটা, সেই চাহিদাটাকে যাতে কোনোভাবে আমরা মিট আপ করতে পারি। কিন্তু অনেকেই এই করোনার সময়কালে আমাদেরও অনেক একটু অজ্ঞানতা ছিল এই বিষয়ে যে আমরা রক্তদানটা ইনহাউস করতে পারি। এই ইনহাউসের ধারণাটা অনেকেরই নেই যে 15-16 জন গেলেও বা 10 জন গেলেও করোনার সময় আমাদের রক্ত দান করতে পেরেছি হচ্ছে বিভিন্ন সরকারি হসপিটালে। আজকে যারা এসছেন পিতপুর ব্লাড ডোনার, যেটা সুপার স্পেশালিটি হসপিটালের ব্লাড ক্যাম্প থেকে, তারা রক্ত নেন। আমি বলছি যে অনেকে মনে করেন যে অল্প রক্তদাতা আছে তাহলে কি ক্যাম্পটা হবে? হ্যাঁ হবে। এখানে যদি নাও আয়োজন করা যায়, ওনারা তো 20-25 জন হলেও ওনারা আসবেন, বিশেষ করে গ্রীষ্মকালে। আর যদি মনে হয় যে না হবে না, সোজা সরাসরি ব্লাড ব্যাংকে গিয়ে পৌঁছান। ব্লাড ব্যাংকে তাদের আগে থেকে একটু জানিয়ে রাখুন যে আমরা অমুক দিন 16 জন বা 20 জন এসে রক্ত দেব, তারাই আয়োজন করে দেবে। একদম খুব সুন্দর ব্যবস্থাপনায় শীততাপ নিয়ন্ত্রিত জায়গায় সমস্ত আয়োজন করে তারা এই রক্তটা নেন। ফলে মানুষের এই ভ্রান্ত ধারণাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আর রক্ত নিজের জন্যে দেওয়াটাও খুব জরুরি, কারণ তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আমি আগেও বলেছিলাম সমস্ত রোগ, বিশেষ করে ক্যান্সার, হার্টের প্রবলেম, সুগার, প্রেশার, বিভিন্ন গাইনোলজিক্যাল প্রবলেম, ফলে এইগুলো থেকে আমরা ভীষণভাবে উপকৃত হতে পারি। আর আগে যেটা রক্ত প্রায় বছরে আমরা একবার দিতাম, এখন সেটা ধারণাটাই পাল্টে গেছে। এখন বছরে আমরা পুরুষরা 4 বার দিতে পারি, মহিলারা 3 বার দিতে পারে।
ফলে আমার ব্যক্তিগত মত যে ঠিক আছে, এতবার যদি নাও কেউ দেয়, প্রত্যেকে অন্তত বছরে দুবার রক্তদান করুক নিজের জন্যে, আর নিজের জন্যে হলেই সমাজ উপকৃত হবে, এইটুকু বার্তা অন্তত থাকুক। আর রক্তদানের সঙ্গে মৃত্যুর কোনো সম্পর্ক নেই, এটা একবারেই ভ্রান্ত ধারণা। এখনও পর্যন্ত কেউ এই ধরনের আমি অন্তত ব্যক্তিগতভাবে শুনিনি। তবে হ্যাঁ, রক্ত দিতে গিয়ে অজ্ঞান, যেমন এখানেই খানিকক্ষণ আগে দেখছিলাম খানিকক্ষণ রক্ত দিয়েছে এক্ষুনি চলে যাচ্ছে, না, এরমভাবে করলে হবে না। তাকে মিনিমাম আধা ঘন্টা অন্তত চুপচাপ বসতে হবে। এখানে কাউকে আমার খুব জারিজুরি দেখানোর কোনো ব্যাপার নেই, আমার নিজের শরীর নিজেকে সুস্থ রাখতে হবে। ফলে এখানে চুপ করে বসা, একটু জল, ওআরএস এই ধরনের জিনিসগুলোকে খাওয়া এবং তারপরে ভালো ফুড খাওয়া, তো এইটুকুই, তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং অনায়াসে রক্ত দেওয়া যাবে। ফলে গ্রীষ্মকালীন রক্তদানে মানুষ এগিয়ে আসুক। আর লাস্ট দুটো বার্তা আমি এই মাধ্যমের, কোলাঘাট বার্তার মাধ্যমে দিতে চাই এই এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের, যারা বিশেষ করে 18 বছর ক্রস করছে, তারা বিশেষ করে এগিয়ে আসুক। নতুন প্রজন্ম তৈরি হলেই ব্লাড ব্যাংকের ডোনার তৈরি হয়ে যাবে। ফলে তাদেরকে আমরা বারবার আহ্বান করছি, তোমরা এগিয়ে এসো এবং এসে ব্লাড ডোনেট করো। এইটা যদি হয় তাহলে ব্লাড ব্যাংকগুলো, ব্লাড মানে আমাদের আয়োজনগুলো অনেক বেশি বেশি সার্থক হবে। আর আরেকটা কথা হচ্ছে, যেসব পরিবার আমাদের কাছে রক্ত চান, মাঝে মাঝেই যাদের ডিমান্ড হয় যে রক্তের কার্ড পাচ্ছি না, রক্তই পাচ্ছি না, আমরা তো বিভিন্নভাবে যত অর্গানাইজেশান আছে তারা হেল্প করে, কিন্তু দেখা যায় তাদের যখন ব্লাডের আমার এই যে ক্যাম্প হচ্ছে, আমরা বলি যে ব্যাপার 2 ইউনিট রক্ত দাও, সেই রক্তটা তখন তাদের কাছ থেকে তারা দিতে কুণ্ঠাবোধ করে এবং পিছিয়ে যায়। এইটাও কিন্তু খুব একটা ভালো বার্তা নয়। আপনার প্রয়োজনে যেমন রক্ত নিচ্ছেন, রক্তদান শিবিরে, আপনার কাছাকাছি রক্তদান শিবিরে কেন 2 ইউনিট রক্ত দিচ্ছেন না? এই যে সচেতনতাটা মানুষের মধ্যে গড়ে উঠুক, এই বার্তাটাই থাকুক তা, এবং এইভাবেই রক্তদান উৎসব বলছি, এই উৎসবটা চলতে থাকুক, এইটুকুই বার্তা দিলাম।